রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার মাত্র Durud পাঠ করে আল্লাহ তাআলা দুনিয়াতে আমার আপনার 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন, 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন। এই কথা হয়তো আমরা নাও বুঝতে পারি। একবার এক ব্যক্তি স্বপ্নে দেখছে যে তার গালের সবগুলো দাঁত পড়ে গেছে। গালের কি স্বপ্নে দেখতেছে গালের সব দাঁত পড়ে গেছে। তখন এই স্বপ্নের ব্যাখ্যার জন্য একজন আলেমের কাছে যাইয়া এই স্বপ্নের কথাটা বললেন, ব্যাখ্যা চাইলেন, এটার ব্যাখ্যা কি হতে পারে? কয়, ইন্না লিল্লাহ, তোমার বংশে তো সব মারা যাবে। বেচারা খুব হতাশ হইয়া গেল, চিন্তিত হইয়া গেল, মনপুত হলো না। স্বপ্নের ব্যাখ্যাটা কি হলো না, মন মতো হলো না। এরপরে আরেকজন স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এমন আলেমের কাছে গেলেন। আলেমের কাছে গিয়ে বললেন, হযরত, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি আমার গালের প্রত্যেকটা দাঁত পড়ে গেছে, সমস্ত দাঁত পড়ে গেছে, এই স্বপ্নের ব্যাখ্যা আপনি আমাকে দিবেন। তখন ওই আলেম বলল, আলহামদুলিল্লাহ, আপনি তো মুরব্বী হয়ে যাবেন। তার মানে আপনি এত বেশি হায়াত পাবেন, এত বেশি বয়স আপনি পাবেন, আপনার ফ্যামিলির সবগুলোর মধ্যে আপনি মুরব্বী হবেন। তার মানে সব মরি সাফ হয়ে যাবে। কথা কিন্তু একখান, কথা কিন্তু কি একটাই, কিন্তু একজনের স্বপ্নের ব্যাখ্যাটা ছিল ডাইরেক্ট, আরেকজনের স্বপ্নের ব্যাখ্যাটা ছিল এমনি না খাই এমনি ঘুরে এনে খাওয়া দিছে। তার মানে আপনি পরিবারের মধ্যে মর্যাদাশীল হবেন, আপনি মুরব্বী হবেন, সবাই আপনাকে শ্রদ্ধা করবে, আপনি অনেক বয়স পাবেন, অনেক হায়াত পাবেন, আপনার ফ্যামিলি সব মারা যাবে কিন্তু আপনি হায়াত বেশি পাবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে আমাদের বয়সটাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে আমাদের মর্যাদাকে কি করেন, বাড়ান। তো কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার Durud পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি Durud পাঠ করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে ওই ব্যক্তির 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন।